নমস্কার, nimtitadarsan আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। বঙ্গে বামফ্রন্ট 34 বৎসর রাজত্ব করেছে, সেই ইমেজ বর্তমানে ফিকে হয়ে গেছিল, কিন্তু সেই ইমেজকে আবার ফিরিয়ে এনেছে ইনসাফ যাত্রার ব্রিগেড সমাবেশের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আর বাম এবার কিন্তু এমন একটা ম্যাজিক করেছে, যে ম্যাজিকের দ্বারা প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে, ঘরে কোনায় কোনায় পৌঁছে গেছে। সেটা হলো সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় বামেদের ফলোয়ার সংখ্যা দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এমনই একটি পরিসংখ্যান সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই পরিসংখ্যান আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে বাম এতদিন সোশ্যাল মিডিয়াটিকে গুরুত্ব দেয়নি এবং একদিন কম্পিউটারের বিরোধিতা করেছিল, সেই বাম সমস্ত কিছু বাধাকে দূরে সরিয়ে সমাজ মাধ্যমের দরজা খুলে দিয়েছে। আর দিন দিন লাফিয়ে লাফিয়ে সমাজ মাধ্যমে বামেদের ফলোয়ার সংখ্যা একেবারে অবাক করার ব্যাপার। এমনই ফলোয়ার সংখ্যা বেড়েছে, সেই পরিসংখ্যানটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে 2021 সালের বিধানসভা ভোটের আগে যে সমাজ মাধ্যমকে আলোড়ন সৃষ্টি করেছিল, সেই যে টুম্পা সোডা গান, এবং ফলোয়ার সংখ্যা একবার লাফিয়ে লাফিয়ে বেড়েছে। আর এই ফলোয়ার সংখ্যা বাড়ানোর কৃতিত্বটা, পুরো কৃতিত্ব তরুণ প্রজন্মের, তরুণ সিপিএম, অর্থাৎ বামের যে বরিষ্ঠ, অর্থাৎ পক্ক কেসের যে সিপিএম, তাদেরকে তারা দূরে সরে গিয়ে তারা ভেতর থেকে তরুণ প্রজন্মকে উৎসাহ দিয়েছেন এবং পুরো সাফল্যটাই দিয়েছে তরুণ সিপিএমকে। সিপিএমের পাওয়া তথ্য থেকে 2023-এর শেষের দিকে একেবারে রাজ্য কমিটির ফেসবুক পেজের যে ফলোয়ার সংখ্যা তা 4,52,000 ছাড়িয়ে গেছে। 2019-এ ছিল মাত্র 3,01,000, অর্থাৎ একেবারে ফলোয়ার সংখ্যা বেড়েছে প্রায় 1.5 লক্ষের বেশি। আর শুধু 2023-এ ফলোয়ার সংখ্যা বেড়েছে 50,000। আর শুধু সিপিএমের ইউটিউব চ্যানেলে ফলোয়ার সংখ্যা বেড়েছে প্রায় 2,31,000। নিঃসন্দেহে এই 2,31,000 সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে বিশাল। আর ইউটিউব ছাড়াও এক্স যে হ্যান্ডেল, অর্থাৎ টুইটারের মতো একটি সোশ্যাল মিডিয়া, সেখানে নিয়মিত নাকি 1,57,000 ব্যক্তি দেখেন এবং ফলোয়ার সংখ্যা বেড়েছে প্রায় 95,000। 2023-এর শেষে রাজ্য সিপিএমের ইনস্টাগ্রাম পেজের ফলোয়ার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 44,000, যেটা 2019-এর সময় ছিল মাত্র 8,000। এছাড়াও সিপিএমের রাজ্য কমিটির টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে। আর দলীয় মুখপত্র সমাজ মাধ্যমকে একেবারে নতুন আঙ্গিকে, পুরাতন খোলঞ্চে বদলে নতুন আঙ্গিকে নিয়ে এসেছে। দলের রাজ্য কমিটির সমাজ মাধ্যম শাখার দায়িত্বে রয়েছেন খোদ রাজ্য সম্পাদক মাননীয় মোহাম্মদ সেলিম সাহেব। তিনি বলেছেন যে সমাজ মাধ্যমের গুরুত্ব বুঝতে আমাদের একটু দেরি হয়েছিল, সেলিম সাহেব জানিয়েছেন। এবং বর্তমানে এই সমাজ মাধ্যমের দৌড়ে কিন্তু পিছিয়ে নেই বামফ্রন্ট, তৃণমূল, বিজেপি, এদের থেকে কিন্তু পিছিয়ে নেই, একেবারে সমানে সমানে দৌড়াচ্ছে প্রায়। একই সঙ্গে এই কথাটি আবার মনে করিয়ে দিয়েছেন যে শুধু সমাজ মাধ্যমে এগিয়ে থাকলে হবে না, লড়াইটা হবে ময়দানে, মাঠের লড়াইটা করতে হবে, লড়তে হবে। আর সেই মাঠে লড়াইয়ের কাজেও কিন্তু সফলতা পেয়েছে, সফল লাভ করেছে। সেটা সেই কোচবিহার থেকে কাকদ্বীপ পায়ে পা মিলিয়ে যে ইনসাফ যাত্রা শুরু করেছিল এবং ব্রিগেড সমাবেশের মাধ্যমে তা শেষ করেছে এবং নতুন আঙ্গিকে একটা ইমেজ তৈরি হয়েছিল ইনসাফ যাত্রার মাধ্যমে। আর গত বছর সিপিএমের ইউটিউব চ্যানেলে এক বছরে 3,500-এর বেশি ভিডিও আপলোড করেছে সিপিআইএম, আর সেইগুলো দেখেছে প্রায় 3 কোটি 20 লক্ষের বেশি দর্শক পুরো ভিডিওটি দেখেছে। ভাবা যায়, এত 3 কোটি 20 লক্ষ মানুষ যদি পুরো ভিডিওটি দেখেন, তার ছাড়াও রিল দেখেছেন। এছাড়াও গত বছর সিপিএমের যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে 2241টি পোস্ট করা হয়েছে সমাজ মাধ্যম শাখায়।
বর্তমানে বর্ধমান, বাঁকুড়ার মতো দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় খুব ভালো কাজ করছে সিপিএমের তরুণ প্রজন্মের সদস্যরা। আর সিপিএমের পরিকল্পনা রয়েছে যে এই সমাজ মাধ্যম শাখাকে আরও বাড়িয়ে তোলার। আর এই প্রসঙ্গে এক তরুণ সিপিএম নেতা সমাজ মাধ্যম সম্পর্কে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যা সংবাদ মাধ্যমে প্রকাশিত, যে সমাজ মাধ্যম সম্পর্কে দলের রাজ্য নেতৃত্বের মনোভাব বদলেছে বলেই এই কাজের পরিকাঠামো বাড়ানো গেছে। আগে কিন্তু সিপিএম সমাজ মাধ্যমকে ফেসবুক, টুইটার এগুলোকে গুরুত্ব দিতেন না, তারা রাস্তার আন্দোলনকে গুরুত্ব দিত। এই ধারণা বদলানোর ফলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, সমস্ত যতগুলো সমাজ মাধ্যম আছে সবগুলোই লাফিয়ে লাফিয়ে ফলোয়ার সংখ্যা বাড়ছে। আর দলের রাজ্য কমিটির ব্যাখ্যা যে রাজ্য এবং জেলায় সমাজ মাধ্যমের শাখা চালান ভলেন্টিয়ার্সরা, বিনা পারিশ্রমিকে ভলেন্টিয়ার্সরা চালান এবং তাদের পেশাগত যোগ্যতা আছে। সমাজ মাধ্যমে তাদের উপস্থিতি সিপিআইএমের বর্তমানে যে সিপিআইএমের বাড়ন্ত, তার পেছনে কিন্তু সমাজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনারা দেখছেন nimtitadarsan। অবশ্যই অবশ্যই আপনারা মতামত দেবেন, গুরুত্বপূর্ণ মতামত দেবেন যে এই যে 2024 লোকসভা নির্বাচন সামনে, এই 2024 লোকসভা নির্বাচনে সিপিআইএম কি পারবে একটি আসনে জিততে? বর্তমানে ইনসাফ যাত্রায় যতটা সাফল্য দেখেছি, আবার সমাজ মাধ্যমে দিন দিন লাফিয়ে লাফিয়ে ফলোয়ার সংখ্যা বাড়ছে, পারবে কি একটি আসনও জিততে? জিততে যদি নাই পারে, তাদের কি ভোট ব্যাংকের ভোট অফ পার্সেন্টেজ বাড়বে? নিশ্চয় ভোট অফ পার্সেন্টেজ বাড়বে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, nimtitadarsan। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।